আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি 2024-25 সেশনে কিন্তু আমাদের এ পর্যন্ত চারবার আবেদনের সময় বাড়ানো হয়েছে এবং সর্বশেষ আবেদন করা যাবে 25 এপ্রিল রাত 12টা পর্যন্ত। আমরা প্রথমে এই আইডিয়াগুলো নিই, এরপর আমরা আমাদের সার্কুলারটা বিস্তারিত দেখব। তারপর আমাদের বলছে যে জমাদান হলো 27 এপ্রিল পর্যন্ত এবং পরীক্ষা কিন্তু আগের মতোই আছে 3 মে 2025, 5 নম্বরও আগের মতো আছে 35। পরীক্ষা পদ্ধতি এমসিকিউ, সেটা 100 নম্বরে, সময় থাকবে 1 ঘন্টা এবং আমাদের রেজাল্টের উপর থাকবে আরও 100 নম্বর, তার মানে টোটাল মেধা স্কোর 200 নম্বরের উপর করা হবে। এবং আবেদন ফি যেটা নির্ধারণ করা হয়েছে সেটা হলো 700 টাকা। আর আবেদন করার জন্য আমাদের যেটা ওয়েবসাইট সেটা হলো www.nu.ac.bd/admission। যখন আমরা এটা লিখব সরাসরি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করব। এরপর আমরা আমাদের আবেদন কমপ্লিট করব। আবেদন কমপ্লিট করার পর আমি যে কলেজে আবেদন করব সেই কলেজ, যে কলেজটা আমি সিলেক্ট করছি সেই কলেজে গিয়ে আমি অবশ্যই যোগাযোগ করব যে টাকাটাকে আমি মোবাইলের মাধ্যমে পেমেন্ট করব নাকি ব্যাংকের মাধ্যমে। তারা যেই নির্দেশনা দেয় সেই নির্দেশনা অনুযায়ী আমি অবশ্যই আমার টাকাটা পরিশোধ করবো। অর্থাৎ এক্ষেত্রে আবেদন ফি হলো 700 টাকা। আর টাকাটা পরিশোধ করার পর আমার এরপরে যে জিনিসটা জানতে হবে সেটা হলো, এখানে কিন্তু আরেকটা কথা বলে দিছে যে টাকা জমা দেওয়া যাবে 27 এপ্রিল পর্যন্ত এবং যেই কলেজে আমি আবেদন করছি, যে কলেজে টাকা জমা দিয়েছি সেটা টাকা জমা হয়েছে কি না তাদের কলেজে গিয়ে আমি যোগাযোগ করব। এটাকে বলা হয় নিশ্চয়ন। এটা কিন্তু 28 তারিখের ভিতরে করা যাবে এবং যদি কোনো কারণে নিশ্চিত না হয় তাহলে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে না। আসসালামু আলাইকুম।